নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো UGC-NET cancellation. নিট নিয়ে তোলপাড়ের মধ্যেই UGC-NET বাতিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। জুনের UGC-NET বাতিল করল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। UGC-NET বাতিল করে সিবিআই তদন্তের নির্দেশ। অস্বচ্ছতার কারণ দেখিয়ে UGC-NET বাতিল। নিট নিয়ে তোলপাড়ের মধ্যেই UGC-NET বাতিল। আঠেরোই জুন UGC-NET পরীক্ষা নিয়েছিল এনটিএ, দুই শিফটে পরীক্ষা হয়েছিল। সূত্রের খবর, স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে খবর এসেছে ওই পরীক্ষায় কোনো ত্রুটি রয়েছে। তারপরে শিক্ষামন্ত্রক ওই পরীক্ষা বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্রের খবর, শিক্ষামন্ত্রক জানিয়েছে ওই পরীক্ষায় একাধিক অনিয়ম হয়েছিল বলে তাদের কাছে খবর এসেছে, সেই কারণেই বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এনটিএ বা National Testing Agency U G C NET পরীক্ষা নেয়। চলতি বছরের আঠেরোই জুন পেন ও পেপারের মাধ্যমে ওএমআর শিটে নেট পরীক্ষা নেওয়া হয়েছিল। সারা দেশে দুটি শিফটে এই পরীক্ষা হয়েছিল। উনিশে জুন ইউজিসি স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা National Cyber Crime Threat Analytics Unit of Indian Cyber Crime Coordination সেন্টারের তরফে এই পরীক্ষা সংক্রান্ত বেশ কিছু ইনপুট পায়। সেই তথ্য প্রাথমিকভাবে দেখাচ্ছে যে এই পরীক্ষার স্বচ্ছতা নষ্ট করা হয়েছে। পরীক্ষার্থীদের কোনো চিন্তা রয়েছে? এই পরীক্ষার স্বচ্ছতা নিয়ে যাতে কোনো রকম প্রশ্ন না ওঠে সেই কারণেই শিক্ষা মন্ত্রকের তরফে এদিনের নেট পরীক্ষা বাতিল করার কথা ঘোষণা করা হয়েছে। ফের নতুন করে এই পরীক্ষা নেওয়া হবে, সেই সংক্রান্ত তথ্য শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি এই পরীক্ষা নিয়ে যা যা তথ্য মিলেছে তা সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে। এবার আমরা সেই বিজ্ঞপ্তিটি একবার একটু দেখে নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে cancellation of U G C NET June দু হাজার চব্বিশ এক্সামিনেশন। একটু জুম করে আমরা দেখে নিই এর মধ্যে কি রয়েছে। The National Testing Agency conducted the U G C NET June দু হাজার চব্বিশ examination on O M R pen and paper mode on eighteenth June দু হাজার চব্বিশ in two shift across different cities of the country. On nineteenth June দু হাজার চব্বিশ the University Grant Commission received certain inputs from the National Cyber Crime Threat Analytics Units of Indian Cyber Crime Coordination Center fourteen C under the Ministry of Home Affairs on the examination. These inputs prima facie indicate that the integrity uh, of the aforesaid examination may have been uh, compromised. তারপরে যেটা রয়েছে যে Ministry of Education, Government of India has decided the U G C NET June দু হাজার চব্বিশ examination be cancelled. A fresh examination shall be conducted for which information shall be shared separately simultaneously the matter. তারপরে এটা যা রয়েছে নিট দু হাজার চব্বিশ এক্সামিনেশন। সুতরাং পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই নিট দু হাজার চব্বিশ এই পরীক্ষাটা কিন্তু ক্যান্সেল করা হয়েছে, যেটা একটু আগে আমরা আলোচনা করলাম। এবং এটা কিন্তু খুব দ্রুত সিদ্ধান্ত নিয়েছে যে এর মধ্যে কোনো একটা গণ্ডগোল রয়েছে এবং সিদ্ধান্ত নিতে কিন্তু একদম দেরি হয়নি, সেটাই হচ্ছে সবথেকে একটা ভালো খবর। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।